ছেড়ে চলে যাওয়া খুবই কষ্টের, আর তা যদি হয় বাবা মাকে ছেড়ে দূরে চলে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। যখন ঢাকা থেকে গ্রামে আসি খুবই ভালো লাগে, আর যেদিন চলে যাই সেদিন খুব মিস করি। মনে হচ্ছে যত দূর আগাচ্ছি, যত কদম দিচ্ছি, ততই পিছিয়ে চলে যাচ্ছি বাবা মাকে ছেড়ে। বাবা মার সাথে কাটানোর সময়টা সবারই অনেক ভালো লাগে, তাদেরকে ছেড়ে যেতে কারোরই ভালো লাগে না। নদীর এই পানিগুলো কেমন যেন কালো হয়ে থাকে, দেখলেই কেমন যেন মনে হয়। আর এই পানিগুলো কিন্তু আমরা চাইলে আরেকটু পরিষ্কার রাখতে পারি। সবাই এত বেশি নোংরা করে, ময়লা ফেলে। আর এরপর হচ্ছে আমাদের লঞ্চটা ছেড়ে দিল, আর আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সদরঘাটে। এই লঞ্চগুলো একসাথে দেখতে আর পানি দিয়ে যেতে ভাল লাগে। যদিও বাস জার্নি থেকে লঞ্চ জার্নিটা খুবই আরামের, মজার। মনেই হয় না যে কোথাও গিয়েছি, মনে হচ্ছে যে বাসায় ঘুমিয়ে আছি, এরকম ফিল হয়। তারপর হচ্ছে এখান দিয়ে আশপাশে সবাই এভাবে বসে থাকে। এভাবে যারা বসে তাদের একটু ভাড়াটা মনে হয় কম। অনেকে হচ্ছে টিকিট না কেটে এখানে বসে থাকে। তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এরপর একটা ভাইয়াকে চোখে পড়লো। আসলে পুরুষ মানুষের জীবন অনেক কষ্টের, তাই না? প্রতিটা মানুষের জীবনের আঁকা বাঁকা রাস্তা থাকে, সেটাকে সোজা করে নিতে হয় আর সেভাবে চলতে হয়। কষ্টের পরে আসলে সুখ আসে। যেহেতু লঞ্চের জার্নিটা অনুভব কম হয়, একদমই গায়ে লাগে না, যার জন্য বসে শুয়ে ঘুমে যেভাবে ইচ্ছা যাওয়া যায়। যারা চাঁদপুর থাকে তাদের জন্য লঞ্চে আসা যাওয়া সুবিধা, বাট আমরা লক্ষ্মীপুর থেকে আসা যাওয়া একটু কষ্টকর, যাইতে হয়, একটু জার্নিও বেশি হয়ে যায়। আর ডিরেক্ট লঞ্চে আসা যাওয়া ভালো, বাস থেকেও ভালো। তারপর আমরা আমাদের সদরঘাটে চলে আসলাম।
গ্রামে এত লম্বা বেড়ানো দেওয়ার পরও যেতে মন চায় না, তার জন্য আমি যাইনি, আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিলাম। আর এই ভিডিওটা আপনাদের ভাইয়ার থেকে কালেক্ট করে নিয়ে নিলাম।
আমি এখনও যাইনি, এখনও আসি, আপনাদের সাথে আরও কিছু ভিডিও শেয়ার করব। এখনও বেড়ানো শেষ হয় নাই, এক মাস হয়েছে মাত্র, আরও দুই তিন মাস থাকি, এরপর যাব।
বাবা মার আদর সোহাগ ভালোবাসা থেকে না কোথাও যেতে চাই না। প্রতিটা মেয়েই চায় বাবা মার আদর সোহাগ ভালোবাসার মধ্যে সবসময় থাকতে। শুধু মেয়ে বললে ভুল হবে, প্রতিটা সন্তানই চায়। বাবা মাকে যতই বলি না কেন, যতই ওনাদের কথা বলি, কখনোই বলা শেষ হবে না। হয়তো আমার এই তিন মিনিটের ভিডিওতে পুরাটা বলে কখনোই শেষ করা যাবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই থেকে যাক। সবাই ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শিমুজ ব্লগ। আর যারা আমার এখনও ফেসবুকে ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন। রাতের সদরঘাটটা কেমন লাগছে বলেন তো? প্রতিটা জার্নি এক এক রকম মজা, সব কিছু উপভোগ করতে হবে। জীবনটা তো ছোট, তাই না? এই ছোট্ট জীবনে যেন কোনো কিছুর কমতি না থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।